এই যে আমাদের বাড়ির ফুল গাছ, এই যে কত সুন্দর, একদম গাছ ভর্তি ফুল ফুটেছে। এই যে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, গাছ ভর্তি করে ফুল ফুটেছে। যে দেখো কত সুন্দর। আমি গতকালকে বাড়িতে আসছি, এখন সকালে তুলছি। এই যে ফুল কত সুন্দর, কত বড় বড় ফুল। এই তো ফুল। আবার আম গাছ, এই যে আম গাছ, আম গাছে আম হচ্ছে কিন্তু ইয়ে হয়নি, সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এই যে আম, এই যে আম, ছোট্ট গাছ, এই যে আম হচ্ছে। এই যে আম গাছ, এটা আম গাছ। এই যে এটা হচ্ছে আরেকটা জবা ফুলের গাছ। এই যে কত জবা ফুটে আছে, প্রচুর জবা হয়েছে, এই গাছ ভর্তি জবা। দেখো, এই যে গাছ ভর্তি জবা, জবা ফুল, এই যে জবা ফুলের গাছ। ঠিক আছে, এইটা হচ্ছে লিচু গাছ, এখনো কিছু হয়নি, এখনো হবে। এটা লিচু গাছ। আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা আম গাছ, যদিও ছোট এখন, প্রচুর মুকুল এসেছে, কিন্তু আম হয়ে হচ্ছে, হয়ে হয়ে মানে ঝরে যাচ্ছে আবার। অনেক অনেক আম হয়েছিল, হ্যাঁ, এই যে সব ঝরে যাচ্ছে। যখন হবে খুব ভালো করেই হবে। ঠিক আছে, এই যে আরেকটা আম গাছ, এই যে এটা আমাদের পুকুর, পুকুরে জাল দিতে লাগবে, তা না হলে সব মাছ আর খেয়ে নিচ্ছে এসে। খুব প্রচুর মাছ হয়েছে। এই যে মাছ। এই যে আসল গাছটা দেখো, এই যে এটা হচ্ছে পেয়ারা গাছ। পেয়ারা গাছে দেখো কত বড় বড় পেয়ারা হচ্ছে। এই যে পেয়ারা মাটিতে ঝুলে পড়ে আছে। এই যে পেয়ারা, এই যে পেয়ারা মাটিতে ঝুলে আছে। পেয়ারা প্রচুর এসেছে, আমরা খাচ্ছিও। হ্যাঁ, হচ্ছে। এই যে গাছে পেয়ারা, ছোট্ট গাছ কিন্তু হয়ে যাচ্ছে, বেশ ভালো মিষ্টি। এই যে দেখো পেয়ারা, এই যে পেয়ারা হচ্ছে। এই যে বা এই গাছের ডালটা ভেঙে গিয়েছে গো। এই যে একটা পেয়ারা গাছ, আর এটা তো কুল গাছ। এইবার আরও হবে, কতবার হয়েছে, হ্যাঁ অনেক হয়েছে। এই যে এটা বড় কুলের গাছ, যে লম্বা লম্বা কুলগুলো আছে না, এইগুলো কুলের গাছ। আর এটা হয়েছে ডালিম গাছ, এই যে ডালিম গাছ। এখন শুধু ফুল ফুটছে, হবে, বেশি তো বয়স হয়নি, এক বৎসর, 1-1.5 বৎসরের মতো বোধহয় হয়েছে গাছটার বয়স, 1 বৎসর। এটা হচ্ছে কামরাঙ্গা গাছ, আর এটা আবার একটা কুলের গাছ। এইটাও এই বড় বড় কুলের, এই লম্বা লম্বা ঢাকাইয়া কুল যেটা বলে সেইটা, এই যে কুলের গাছ। এইবার অনেক কুল হবে, তখন খাওয়াবো। এই যে এটা একটা ডালিম গাছ, এটা একটা ডালিম গাছ হচ্ছে, অনেক প্রচুর জায়গা আছে। এই যে দেখো, এই যে কলা গাছ, কলা গাছে, এই যে কলা গাছে কলা আসছে। এই তো পুকুর, অনেক গাছ আছে। এই যে এইদিকে সব লেবু গাছ, এই কলা গাছ, কলার বাগান, সব কলা গাছ। আমি আর যাচ্ছি না এদিকে। হ্যাঁ, এই যে লেবু, লেবু, এগুলা সব লেবু। এটা আমাদের গাড়িটা ভিতরে ঢুকে গেছে।
আর এই যে এটা হচ্ছে আমাদের সুইমিং পুল, এটা হচ্ছে আমাদের সুইমিং পুল। আর ওইটা হচ্ছে একটা, এখানে সব বসে টসে, এটা একটা চাতালের মতো একটা ঘর। হ্যাঁ, এখানে খাওয়া দাওয়া হয়। এই যে এটা একটা চাতালের মতো ঘর। এটা আমাদের ঘর, এটা আমাদের ঘর। আমাদের ঘর। এটা, এই যে আমাদের ঘর। সামনে ফুল গাছ তো আগে দেখিয়েছি। এই যে পুকুর। এখন ছাদে যাচ্ছি। এই যে আমাদের ছাদ। এই যে এইদিকে হচ্ছে গাঁদা ফুলের চাষ, গাঁদা ফুল। চারিদিকে শুধু সবুজ সবুজ। এই যে সুইমিং পুলটা আগেই দেখিয়েছি, ঠিক আছে। ছাদে। পুকুরটা।